বেঁচে থাকা কি আশ্চর্য সুন্দর! সবুজ বৃক্ষের মতো বেঁচে থাকা, দূরতম নক্ষত্রের জ্যোতির মতো বেঁচে থাকা, গভীর সমুদ্র মাছের ধাবমান গতির মতো বেঁচে থাকা, বেঁচে থাকা শীতের উষ্ণতায়, পানিতে, বাতাসে বেঁচে থাকা কি আশ্চর্য সুন্দর! যখন বেঁচে থাকি, মৃত্তিকায় হাত রাখতে পারি, ডুবে যেতে পারি আকুল প্রার্থনায়, তাকাতে পারি সূর্যের দিকে, অন্তরীক্ষের আত্মায়, অবগাহন করতে পারি নদীর শরীরে, ছিন্ন ভিন্ন হতে পারি চুম্বনের প্রাচীর তীব্রতায়, অস্থির হতে পারি ধরিত্রীর মঙ্গল কামনায়। বেঁচে থাকা কি আশ্চর্য সুন্দর! যখন বেঁচে থাকি, নির্মাণ করতে পারি ফসলের মাঠ, সুপক্ক ফলের বাগান, ফোটাতে পারি ফুল কোটি কোটি রক্তকণিকায়, বানাতে পারি আশ্রয় সন্তানের জন্যে, ভিজতে পারি সারাক্ষণ ঝমঝম বৃষ্টিতে, একান্ত প্রেমিকের মতো হাত রাখতে পারি তোমার চুলের ছায়ায় আর্তনাদের অবয়বে। ক্ষুধায় কাতর হতে পারি, তৃষ্ণায় ছটফট করতে পারি। বেঁচে থাকা কি আশ্চর্য সুন্দর! যখন বেঁচে থাকি, কান্নায় ভেঙে পড়তে পারি, জ্বলতে পারি আনন্দের শিখায়, জানাতে পারি মৃত্যু আছে জীবনের অন্য পারে। হতে পারি বিনয় স্বেচ্ছাচার, সদাশয় নির্মম। তোমাকে আনতে পারি আমার চিরকালের চাঞ্চল্যে, আমার সকল নিথর স্তব্ধতায়। সূর্য ডুবার রং মেখে দিতে পারি সকল অস্তিত্বে। বেঁচে থাকা কি আশ্চর্য সুন্দর! একটি নতুন কবিতা রচনার মতো বেঁচে থাকা, উষার লগ্নে ক্ষণস্থায়ী শিশির বিন্দুর মতো বেঁচে থাকা, সকল মানবিক পাপের মধ্যে বেঁচে থাকা, স্বদেশের উজ্জ্বল মাঠে অজস্র শস্য কণার মতো বেঁচে থাকা, মাতৃস্নেহের একান্ত অন্যান্য অশ্রুর মতো বেঁচে থাকা, পৃথিবীর সকল উচ্চারণের সঙ্গে বেঁচে থাকা। বেঁচে থাকা কি আশ্চর্য সুন্দর! আমি বেঁচে থাকতে চাই।